এত সুন্দর মুচমুচে আওয়াজ আর সুন্দর যখন ঢালা হয়েছে সুন্দর একটা মচমচে আওয়াজ, এবং কারণ এটার মধ্যে চালের গুঁড়ো আর আমার দেওয়া আছে বেসন, তার জন্যে চালের গুঁড়োর জন্যে এক সুন্দর একটা ক্রিস্পি মুচমুচে এই রেসিপিটা হয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব তার জন্য প্রথমে একটা খালি বাটি নিলাম, এক বাটি চালের গুঁড়ো, এক বাটি বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর চিনি দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মাখবো। তারপরে একটু একটু জল দিয়ে আমি একটা একদম থকথকে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমার একইভাবে ঘোরাতে হবে, একদিকে দুদিকে ঘোরালে হবে না। সুন্দরভাবে একটা থকথকে, একদম বেশি শক্ত না আর পাতলা তো নাই, একদম থকথকে একটা ব্যাটার তৈরি করে সাইড করে রেখে দেবো। এদিকে কড়াইটা আগের থেকে তেল গরম করতে দিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন আর আদা। পাঁচফোড়নে সুন্দর একটা ঘ্রাণ বেরায়, তারপরে আদা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি যে কাজে লাগাবো তার জন্যে যেটুক নেওয়া নিয়েছি, বাদবাকি পেঁয়াজগুলো আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা গন্ধ বেরালে আমি ওর মধ্যে কিছুটা পাকা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তো বাচ্চারা ঝাল যেমন যেমন খায় সেরকমভাবে দেবেন, বেশি খেলে বেশি, কম খেলে কম, নিজেদের ইচ্ছা মতন ঝালটা দেবেন। এরপরে একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ এইগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওই মশলার সঙ্গে একটু একটু করে কষিয়ে নিলাম। তারপরে আগের থেকে চটকে এক বাটি সিদ্ধ আলু রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এরপরে সুন্দর একটা আমি পুর তৈরি করব। তো তার জন্যে আমি ভালো করে আলুটা ওই মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে একটু লাস্টে ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে এই পুরটা আমি তৈরি করে নেব। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। তো তারপরে আমার পুরটা তৈরি হয়ে গেছে। তলায় যখন ধরে একটু একটু যাচ্ছে তখন বুঝবো যে আমার পুরটা তৈরি হয়ে গেছে। তখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে আমি একটা সাইড করে ওটাকে ঠান্ডা করতে দেবো। এদিকে আমি আবারও কি করব, যার জন্যে নিয়েছিলাম পেঁয়াজ। যেমন আমরা চিলি চিকেন করি, যেভাবে পেঁয়াজটা কাটছি সেইভাবে কেটে নিয়েছিলাম এই পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজগুলো নিয়ে সুন্দরভাবে আমি আর পেঁয়াজের যে ভেতরে যেটুকখানি ছিল সেইটুকখানি তো কড়াইতে দিয়ে আমি এই পুরটা তৈরি করলাম। এরপরে আলু সিদ্ধগুলো যে আমি একটা পুর তৈরি করলাম সেইগুলোকে সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, তখন আমি হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নেব। গোল গোল করে যে পেঁয়াজের ওই যে হাফটা পেঁয়াজ নিয়েছি ওর মধ্যে বাটির মতো বসিয়ে দেবো, আর একটা পেঁয়াজ দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। যেহেতু এক হাতে করছি ওর জন্যে দু হাত দিয়ে আমি দেখাতে পারছি না, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে আমি এইভাবে করে করে নিলাম। সুন্দরভাবে এইভাবে এক একটা করে আমি সমস্ত কয়টাই করে নিলাম। আর চিলি চিকেনের মতন পেঁয়াজগুলো কাটা হয়েছে, সমস্ত ওপর থেকে সাইড দিয়ে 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 এরকমভাবে সমস্ত এইগুলো করে নিলাম। তো বন্ধুরা, এই রকম রেসিপি যদি করেন বাচ্চারা আপনাদের কাছে বারবার করে, বড় বাচ্চা সবাই খেতে চাইবে। এত সুন্দর একটা এইরকম পেঁয়াজ দিয়ে আলু দিয়ে যে একটা পকোড়ার মতন বা আপনারা চপের মতন যেইটা বলেন সেইটাই তৈরি করা যাবে। তারপর আমার সমস্তগুলো আমি করে নিয়েছি। এইদিকে আবারও কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে আমি যে ব্যাটারটা থকথকে একটা ব্যাটার তৈরি করেছিলাম চালের গুঁড়ো বেসন দিয়ে, সেগুলোর মধ্যে এই যে পেঁয়াজের ভেতরে আলুর পুর ওইগুলো ঢুকিয়ে একদম ভালো করে মাখিয়ে একটা একটা করে তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। এরম করে করে সমস্ত কটা যে কটা কড়াইতে ধরবে আমি সেই কটা করে দেব। তারপর একটা ছানতে নেব, ছানতে নিয়ে পেছনটা একটু একটু আলগা আলগা করে আগে তুলব, তুলে তারপরে উল্টে পাল্টে আমি সমস্ত কটাকে একদম লালচে করে চপের মতো করে ভেজে নেব। তো বন্ধুরা, এরকমভাবে যদি কোনো দিন আগে এরকম পেঁয়াজে আলুর পুর ভরা এরকম যদি একটা রেসিপি না করে থাকেন তো একবার হলেও এরকমভাবে করবেন, দুর্দান্ত লাগে খেতে। যেরকম যেরকম করলাম সেরকমভাবে করবেন, আশা করছি খুবই ভালো লাগবে খেতে। আপনারা সন্ধ্যাবেলা মুড়ি চা কিংবা ভাতের সঙ্গে যেটা ইচ্ছে সেরমভাবে খেতে পারবেন। এরপরে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে চপের মতন করে তুলে নেব। আবারও আমি ওই কড়াইয়ের মধ্যে আবারও ওই ব্যাটারের মধ্যে ডুবাবো, ওই যে আলুর পুর পেঁয়াজ দিয়ে সেইগুলো ডুবিয়ে ডুবিয়ে সমস্ত কটা আমি এইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নেওয়ার পরে ঠান্ডা হলে আমি হাত দিয়ে দেখব যে এর ভেতরটা এত সুন্দর আর এত মচমচে ক্রিস্পি হয়ে গেছে, এত সুন্দর খেতে লাগছে, আর শক্তও না নরমও না, সুন্দর মচমচে সুন্দর এই ব্যাটারটা তৈরি হয়েছে। ভালো হলে ভালো লাগে যদি আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।